জানতে চাইছিলেন সবাই যে আমি এমপি ল্যাডের আমার তহবিলের যে টাকাটি এসছে সেটা আমি কোথায় কোথায় দিচ্ছি। এবং আমি আপাতত, আপনারা জানেন যে এর আগেও আমি সব বিধায়কদের নিয়ে, ব্লক প্রেসিডেন্টদের নিয়ে, পঞ্চায়েত সমিতির সবাইকে নিয়ে আমি একটা মিটিং করেছিলাম জানতে যে কোথায় কার কী কী লাগবে, এবং তারপরে ওনারা আমাকে সবাই জমা দিয়েছিলেন। তার মধ্যে বেছে বেছে আমার যেগুলো যেগুলো মনে হয়েছিল যে আর্জেন্ট যেগুলো আছে সবার আগে সেগুলোকে এবছর করে দেওয়ার জন্য সেই কাজগুলো, এবং পরবর্তী সময়ে আগামী নেক্সট 3 বা 4 ইয়ার্সে বাকি যেগুলো আছে পরপর আমি সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। আপাতত এটা আমার এমপি ল্যাড থেকে করা হচ্ছে। আবারও বলছি যে ইমপ্লিমেন্ট বিডিও করবেন।
কত কোটি? হ্যাঁ, কত কোটি?
আমার তো 5 কোটি আমি পাই।